বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সম্পূর্ণ প্রশ্নের ভূগোলের উত্তর। তো তোমরা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলে তারা সবাই জানো যে কীভাবে প্রশ্ন তোমরা কমন পেয়েছো। ব্রড টাইপের কোশ্চেন, জোয়ার ভাটার কারণ কতবার বলেছি, হিমবাহের ক্ষয়কার্য কতবার বলেছি, একদম যা যা প্রশ্ন বলেছি ঠিক সেই সেই প্রশ্নগুলো কিন্তু এসেছে। গমের অনুকূল পরিবেশ বলেছি, সেটা এসেছে। তো ওভারঅল দু মার্কের কোশ্চেন, তিন মার্কের কোশ্চেন এবং ফাইভ মার্কের question, map pointing, even map pointing পর্যন্ত তোমরা হুবহু কমন পেয়েছো। আর শর্ট কোশ্চেনগুলো তো বলার কথা নয়, সেগুলো যথেষ্ট মানের, ভালো মানের প্রশ্ন এসছে। একটু একটু এদিক ওদিক ঘোরানো কিছু কিছু প্রশ্ন রয়েছে। চলো উত্তরগুলো একটু দেখে নিই। আশা করি তোমরা সকলেই ভালো মার্কস পাবে এবং একশোতে একশো কিন্তু এবার প্রচুর উঠবে, এটুকু তোমাদের আগাম বলে রাখি। আর প্রচুর ছেলে মেয়ে প্রচুর ছেলে মেয়ে নাইনটি পার্সেন্ট ক্রস করবে। বিশেষ করে আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত ছিল, আমি তো আশা করবো প্রত্যেকে নাইনটি পার্সেন্ট তোমরা ক্রস করবে। তো চলো প্রশ্নগুলো সঠিক উত্তর জেনে নিই, কারণ এদিক ওদিক বিভিন্ন ভুল উত্তর ঘোরাফুরি ঘোরাফেরা করছে। সেই উত্তরগুলো যেমন সঠিকভাবে তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক একইভাবে কিছু কিছু প্রশ্নের উত্তর দুটোও হতে পারে, সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তো প্রথম প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটির মধ্যে মিলেট, মিলেট কাকে বলে? আমরা জানি জোয়ার, বাজরা, রাগি, এই তিনটেকে একত্রে মিলেট বলে। তো উত্তর হচ্ছে রাগি। আরেকটা কথা বলে রাখি, বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু প্রশ্নের মডেল এক এক রকম হয়েছে। অর্থাৎ এখানে দেখা গেল এক দশমিক এক দাগে এই প্রশ্ন, অন্য ডিস্ট্রিক্টে হয়তো এটা পাঁচ দাগে প্রশ্ন রয়েছে বা সাত দাগে প্রশ্ন রয়েছে। তোমরা একটু প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়? উত্তর হচ্ছে হাওড়ার ঘুষুড়িতে। কি বললাম? হাওড়ার ঘুষুড়িতে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, যেটা রয়েছে কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় পথ কোনটি? উত্তর হচ্ছে এনএইচ টু, যেটা কলকাতা ও দিল্লিকে সংযোগ করেছে। ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে অনেকেই সার্ভে অফ ইন্ডিয়া লিখেছো, কিন্তু সার্ভে অফ ইন্ডিয়া হচ্ছে আমাদের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে, যার জন্য এটা কিন্তু নয়। উত্তরটা হচ্ছে ইসরো। উত্তরটা হচ্ছে ইসরো, যেটা খুব ভালো করে জেনে রাখো, উপগ্রহ চিত্র প্রকাশ করে ইসরো, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখো, বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভেতরে প্রবেশ করে, তখন তাকে কি বলা হয়? বান ডাকা, তাই তো? আর যদি আওয়াজ করে প্রবেশ করে তখন তাকে সাড়াসাড়ির বান বলি আমরা। তো যাই হোক, উত্তরটা হচ্ছে বান ডাকা। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নটা কি রয়েছে দেখো, বান ডাকার পরে কোশ্চেন। আচ্ছা, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশের সর্বাধিক ক্ষতিকারক দূষক, এটা তো একদমই সহজ প্রশ্ন, পলিথিন। আচ্ছা, পরবর্তী প্রশ্নটাও খুবই সহজ কোশ্চেন, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? উত্তর লাক্ষাদ্বীপ। দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম হচ্ছে ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি মেহগনির সরলবর্গীয় উদ্ভিদ হলো কি? উত্তর হচ্ছে পাইন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো পরবর্তী প্রশ্ন হচ্ছে যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষণ টানে উচ্চভূমি ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলে? উত্তর হবে পুঞ্জিত ক্ষয়। কারণ ঢাল থেকে যখনই নামবে আর অভিকর্ষজ টান যখনই থাকবে তখন হলো পুঞ্জিত ক্ষয়। যদি এর ওপরে বসে থাকে তখন আবহবিকার, যখন নামছে তখন পুঞ্জিত ক্ষয়, আর যখন নেমে খুলে গেল তখন হচ্ছে নগ্নিভবন। তোমাদের খুব সুন্দর করে এগুলো বুঝিয়েছিলাম। তো এটার উত্তর কি? পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতো বদ্বীপ, উত্তর হচ্ছে মিসিসিপি মিসৌরি। দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয়, উত্তর হচ্ছে কোরিওলিস বল বা পৃথিবীর আবর্তন, ঠিক আছে।
এই দেখো এই প্রশ্নটা অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো, অনেকেই হয়তো শিশির স্লিট লিখেছো, কারণ অ্যাকচুয়াল উত্তর স্লিট হওয়া উচিত, কিন্তু শিশিরও কিন্তু অধঃক্ষেপণের উদাহরণ, যার জন্য এই প্রশ্নটার উত্তর আশা রাখি গভর্নমেন্ট থেকে যে উত্তরটা বেরোবে তাতে এই দুটোই উত্তর আমরা পাবো, শিশির এবং স্লিট, কারণ দুটোই কিন্তু অধঃক্ষেপণের উদাহরণের মধ্যে পড়ে। অনেকে শিশিরকে বাদ দেয়, কিন্তু শিশিরকে বাদ দেওয়া যাবে না, কারণ শিশিরও বর্তমানে অধঃক্ষেপণের অন্তর্গত, ঠিক আছে। এখন এই কারণে আমি বললাম এই প্রশ্নের উত্তর কিন্তু দুটোই লিখলেই সঠিক হবে, এটাকেও তোমরা মোটামুটি জেনে রাখতে পারো। তবুও উত্তর যখন ফার্স্ট লিস্ট যখন গভর্নমেন্ট থেকে বেরোবে তখন অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। নেক্সট, ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে কী বলা হয়? উত্তর হচ্ছে হ্যারিকেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসো, দেখো এই প্রশ্নটা দেখো, সত্য মিথ্যা, অনেকেই এটা ভুল করেছো। ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতির সাহায্যে না, বায়ুস্তর উত্তপ্ত হয় হচ্ছে পরিবহন পদ্ধতির সাহায্যে। এই বিকিরণ পদ্ধতির সাহায্যে কিন্তু বায়ুস্তর উত্তপ্ত হয় না, ঠিক আছে, হয় কিন্তু প্রধানত প্রধানভাবে, কারণ উত্তপ্ত তো সমস্ত প্রক্রিয়া হয়, পরিবহন বিকিরণ সমস্ত, কিন্তু বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় কিন্তু পরিবহন পদ্ধতির মাধ্যমে, ঠিক আছে। এটা কিন্তু অ্যাকচুয়াল কথা, জেনে রাখো। ভূপৃষ্ঠ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমি, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা নিয়েও একটা কনফিউশন, তোমাদের একটু বুঝিয়ে দেবো, কারণ শুধুমাত্র উত্তর বলে দিলেই সেটা ঠিক হয় না। আমি এখানে ঠিক দিয়েছি, এখানে ঠিক দিয়েছি কারণ ম্যাক্সিমাম ছেলে মেয়ে ঠিক, কারণ এই প্রশ্নটা এমনই একটা প্রশ্ন, এটা আমি তোমাদের বলতে পারি যে এই প্রশ্নটাই ভুল আছে, এবং সেক্ষেত্রে এই প্রশ্নটার উত্তর ঠিক বা ভুল যে যেটাই লিখুক তাকে সেই নম্বর দেওয়া উচিত, এটা আমি ব্যক্তিগতভাবে বললাম। কেন বললাম দেখো, প্রশ্নটা কি করেছে, ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল দ্বারা নিরূপিত হয়। কি বলছে, ভূমিভাগের দূরত্ব, মনে করো ভূমির দূরত্ব পঞ্চাশ আর মানচিত্রের দূরত্ব ওয়ান, তাহলে এটা কি স্কেল? ইম্পসিবল, এটা স্কেল নয়। স্কেল কোনটা? ওয়ান is to fifty হলেও স্কেল হয়। কথাটা ভালো করে বুঝবে। তাহলে প্রথমে থাকবে ছোটটা, প্রথমে থাকবে কি ওয়ান is to মানে প্রথমে থাকবে হচ্ছে মানচিত্র আর তারপরে থাকবে হচ্ছে ভূমি। তাহলে প্রশ্নটা কি হবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়। হ্যাঁ, যদি হিসেবে আমি কথা হিসেবে ধরি যে না দুটোর অনুপাত স্কেলে করা হয়, সেই কথা হিসেবে কিন্তু এটা ঠিক। কিন্তু যদি আমি সায়েন্টিফিক্যালি বা অঙ্কের ওপরে দাঁড় বেস করিয়ে ধরি অঙ্কে কি বলছে, তখন কিন্তু ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্ব কখনো স্কেল নয়, কারণ ভূমিভাগের দূরত্ব ও মানচিত্রের দূরত্ব স্কেল নয়। স্কেলটা কি? মানচিত্রের দূরত্ব ও ভূমিভাগের দূরত্ব হলো স্কেল, অর্থাৎ এই শব্দটা এদিকে যাওয়া দরকার ছিল আর এই শব্দটা এদিকে যাওয়ার দরকার ছিল। বোঝা গেল? এর ওপরে বেস করেই কিন্তু এখানে সত্য মিথ্যা নির্ধারিত হতে পারে। যদি ওভারঅল মনে করে যে এটা কী হবে তাহলে এটা ঠিক দিতে পারে। আবার যদি তুমি সায়েন্টিফিক্যালি দেখো তখন কিন্তু এই কথাটা ভুল, কারণ ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেল নয়, বরঞ্চ মানচিত্রের দূরত্ব ভূমিভাগের দূরত্বই হলো স্কেল। কথাটা কিন্তু এই জায়গাটাই কিন্তু বুঝতে হবে। ওকে, আমি কনসেপ্ট ক্লিয়ার করতে পারি, আসল উত্তর কী বেরোবে এই প্রশ্নটার সেটা আমি ওই পরে যখন খাতা দেখার সময় যে লিস্ট বেরোবে সেখান থেকে আমি সম্পূর্ণটা জেনে তোমাদের জানাবো, এটুকু বলতে পারি। তারপরে চলে আসো, কোথায় গেল? হুম, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বজ্র পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটা ঠিক। উল্কাপিণ্ড স্ট্রাটোস্ফিয়ার স্তরে পড়ে ছাই হয়ে যায়, না ভুল, মেসোস্ফিয়ারে পড়ে ছাই হয়ে যায়। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্র সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, এটাও ভুল, এটা মরা জোয়ার দেখা যায় কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। মরু অঞ্চলে বায়ু জলের মিলিত কার্যের ফলে অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা ঠিক দিতে হবে। আচ্ছা, হিমালয় পার্বতের অঞ্চলে নুড়ি বা বালি পলিগঠিত অঞ্চল বেট নামে পরিচিত, না, উত্তর হচ্ছে ভাবর নামে পরিচিত। তারপরটা হচ্ছে গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে ধুলি ঝড়কে ড্যাশ বলে। আমি তোমাদের বারবার বলেছিলাম যদি শুধু ঝড় থাকে তাহলে লু হবে, আর যদি ধুলি যুক্ত থাকে তাহলে আদি হবে, তাহলে উত্তরটা কী হবে? আদি। উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের নাম কি? পিক্সেল। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন তিন দশমিক ছাপ্পান্ন লক্ষ কিলোমিটার হয় তখন তাকে অনুসুর বা পেরিজি বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে ড্যাশ বজ্র বলে, তেজস্ক্রিয় বজ্র বলা হয়। আচ্ছা, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালু, পলি ও কাদা পরিবাহিত হয়, উত্তর হচ্ছে ভাসমান। বায়ুচাপ পরিমাপ করা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তখন তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। এবার চলে আসে এসে কিউ কোশ্চেন। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলি কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফ মুক্ত থাকে? উত্তর লিখতে হবে উপসাগরীয় স্রোত। কি বললাম? উপসাগরীয় উষ্ণ স্রোত। কি বললাম? উপসাগরীয় স্রোত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কাশ্মীরে প্রবাহিত বিতস্তা বা ঝিলাম নদী কোন নদীর উপনদী? উত্তর হচ্ছে চেনাব নদীর উপনদী। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? জুম চাষ। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? উত্তর ধান। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? দশ লক্ষ। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে অনেকেরই একটু সমস্যা, আমি একটু সমস্যাটা সমাধান করার চেষ্টা করি, কারণ অনেকেই এই প্রশ্নটার ভাষাটা বুঝতে পারছো না, আমি সেটা ক্লিয়ার করে দিই তোমাদের। পূর্বযোজক মানচিত্র প্রদত্ত আর এফ যখন ওয়ান is to পঞ্চাশ তখন মেট্রিক স্কেল কত? অ্যাকচুয়ালি মেট্রিক স্কেল শব্দটা আমাদের এটা এই শব্দটা আমাদের সিলেবাসে ওইভাবে ব্যবহার করা হয়নি, ঠিক আছে। অ্যাকচুয়ালি মেট্রিক স্কেল হলো বিবৃতিমূলক স্কেল, মানে এটাকে তখন বলতে হবে এক সেন্টিমিটারে পঞ্চাশ হাজার সেন্টিমিটার, তাহলেই উত্তর হয়ে গেল, বা এক ইঞ্চিতে পঞ্চাশ হাজার ইঞ্চি, তাও উত্তর মিলে গেল, বা এক মাইলে পঞ্চাশ হাজার মাইল, একই কথা, বোঝা গেল কি বললাম? মানে এটাকে বিবৃতিমূলকভাবে বললেই উত্তর তার সঠিক, এটাই হলো মূল ব্যাপার। আচ্ছা, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি হয় তাকে কি বলে? পলল শঙ্কু। যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম কি? সমবর্ষণ রেখা। পরেরটা চলে আসি, লাদাখ হচ্ছে খারদুংলা। আচ্ছা, কান্ডলা করমুক্ত বন্দর, ভিলাই লৌহ ইস্পাত শিল্প, রাজস্থান তো লুনি। এবার দেখো দু মার্কের প্রশ্ন কী হবে? কমন, কচ্ছের রন কমন হান্ড্রেড পার্সেন্ট, কৃষিবন সৃজন হান্ড্রেড পার্সেন্ট কমন, অনুসারী শিল্প কমন, সোনালী চতুর্ভুজের পূর্ব পশ্চিম, সোনালী চতুর্ভুজের পূর্বে হচ্ছে তোমার কলকাতা, আর পশ্চিমে হচ্ছে তোমার ইয়ে কী হলো আমাদের মুম্বাই।
ঠিক আছে। ফলস কালার কমন, উপগ্রহের সেন্সর বলেছিলাম আসবে, বিষাক্ত বজ্র আসবে, বজ্রের পৃথকীকরণ কতবার বলেছি, শিশিরাঙ্ক, সিজিগি, নদী অবঘর্ষ, একদম অ্যালবেডো। কোন প্রশ্নটা কমন আসেনি আমাকে শুধু বলো তো। আচ্ছা, বজ্র ব্যবস্থাপনায় বিভিন্ন পদ্ধতি, এবার অনেকে এই পদ্ধতিগুলো কিন্তু ডাইরেক্ট ওই ফোর আর লিখেছে, ফোর আর লিখলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে কিন্তু ওই তরল বজ্রের ব্যবস্থাপনা পদ্ধতি, কঠিন বজ্রের ব্যবস্থাপনা পদ্ধতি, এরকমভাবে পার্টলি লিখতে হবে। আচ্ছা, ভাগীরথী হুগলি নদীর উপর বজ্রের প্রভাব, এটা ওপেন কোশ্চেন এবং সহজ কোশ্চেন, কমন। কোন প্রশ্নটা কমন আসেনি? উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য আসবে বলেছিল, এসছে। সুবিধা অসুবিধা এসছে। অশ্বক্ষুরাকৃতির হ্রদ এসছে। আয়ন বায়ু পশ্চিম বায়ুর মধ্যে পার্থক্য, আমি এটাকে ওই বড় প্রশ্ন দিয়েছিলাম যে নিয়ত বায়ু প্রবাহগুলো ভালো করে পড়বা, তার মধ্যে দিয়ে কমন। জলবায়ুর ওপর ক্রান্তীয় পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আলাদা করে টিকা দিয়েছিলাম। পাঞ্জাব হরিয়ানার কৃষি উন্নতির কারণ, এটা তো ওপেন কোশ্চেন একদম। আচ্ছা, ব্রড টাইপের কোশ্চেনে আসি, বলেছিলাম যে বায়ুমণ্ডলের স্তরগুলোর বর্ণনা, তার মধ্যে দুটো স্তর তুলে দিয়েছে। জোয়ার ভাটা বছরের প্রথম থেকে বলে যাচ্ছি, হিমবাহের ক্ষয়কার্য বছরের প্রথম থেকে বলে যাচ্ছি, আর এটা হচ্ছে বায়ুচাপ বলয়ের টোটালটা পড়তে বলেছি, তার মধ্যে দুটো বলয় দিয়েছে, তাহলে কোন কোশ্চেনটা কমন নেই? আচ্ছা, গম চাষ কালকেও বলেছি, গম চাষ, কৃষ্ণ মৃত্তিকা এটা আমি বলিনি কারণ এই পার্টটা আমি আর। তারপরে দেখো নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা, এই দুটো বলেছি, এই দুটো একদম ইজি কমন বেশ এসছে বেশ। এরপরে ম্যাপ পয়েন্টিং এইগুলো দিয়েছে, আমি ম্যাপ পয়েন্টিংয়ের জন্য আলাদা একটা ভিডিও করে তোমাদের সামনে শুধু ম্যাপ পয়েন্টিংগুলোর উত্তরটা শেয়ার করে দেবো। ওকে, এই হলো আজকের আলোচনা, ভালো লাগলে লাইক করো, সঙ্গে থেকো, ধন্যবাদ।